যে অফ রোড, এই গাড়িটা এই ঢাল দিয়ে উপরে উঠবে, এখান থেকে কিন্তু অনেকটা উঁচু উঁচু জায়গা। আচ্ছা, আমি এখন এটাতে উপরে উঠাবো, আপনারা দেখতে চান। এই যে আসো আসো শুভ আসো, দেখছেন কত সুন্দর করে উঠে গেল।
দেখছেন পুরো আসসালামু আলাইকুম। রিমোট কন্ট্রোল কার ছোট বড় সবারই আকর্ষণীয় হয়। Off road rock climbing music car আপনার বাবুকে গিফট করতে পারেন। মিউজিক, এটা যখন আপনি স্টার্ট করবেন, রিয়েল যে গাড়িগুলা ওই গাড়িটার মতন এটা শব্দ হয়। এটা আমি আপনাদেরকে চালায়া দেখাবো। এটা যে আছে এখানে P+H, 3 বছর বা 5 বছর 12 বছর তারা চালাতে পারবে। এটা মিউজিক সিস্টেম, লাইট আছে, পাওয়ার ব্যাংক দিয়েও আপনারা ইয়া করতে পারবেন, চার্জ দিতে পারবেন। ডেস্কটপ বা নোটবুক এটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। রিমোট আছে, রিমোটের দুটি ব্যাটারি আমরা অনলি দিয়ে দিচ্ছি এটার সাথে। চলেন আমরা এখন আনবক্সিং করব। এই গাড়িটাকে আমি খুলবো, খোলার সাথে এই যে এখন এই যে সুন্দর একটা গাড়ি, এই যে গাড়িটা, এই গাড়ি, এটার রিমোট, এই রিমোটে দুটি ব্যাটারি আমরা দিয়ে দিব আপনাদেরকে। আর এখন আমরা চালায়া দেখাবো। এই ব্যাটারিটা রিমোট ব্যাটারি, দুইটা ব্যাটারি এখানে আছে। আর এই যে ব্যাটারিটা, আগে আমি ব্যাটারিটা এটা দেখাই। এখানে আছে 3.7 ভোল্টের 500 এমএজের ব্যাটারি। তো এটাকে কানেকশন দিবেন, এটাকে আমি স্টার্ট দিব। এই যে মিউজিক স্পিকার, এই স্পিকারটা যখন আমরা এটা স্টার্ট করব, এই যে দেখছেন একটা রিয়েল গাড়ির সাউন্ড। আর এখানে একটা লাইট আছে, এই যে লাইটটা। এখন চলেন আমরা এটা চালায়া দেখাবো। এই যে আমরা গাড়িটা এখন চালাইতে, এই যে আমরা এখন এখানেও চালাবো, যে জায়গায় আছে, এই যে তা উঁচু নিচু সব জায়গায়। বালিতেও যদি আমরা চালাই, এই যে বালিতে যদি চালাই, আমরা বালিতে চালাইতেছি অবশ্যই। হ্যাঁ, এখন যদিও আপনারা এই যে টায়ারগুলা দেখছেন কি সুন্দর শব্দ করে। যদি আমি এটা আবার একটু রান করি, চাকাগুলো ইঞ্জিনটার মতন শব্দ হয়, রিয়েল গাড়ির মতন শব্দ হয়। এই যে এটা হলো স্পিকার। তো যে টায়ারগুলো দেখতেছেন এটা হলো রবার্টের, এটা সব জায়গায় চলবে, ভাঙ্গা, তারপরে বালি, তুষার, এভরিথিং সব জায়গায় এটা চলার জন্য পারফেক্ট। বাবুকে নিয়ে এই খেলনাটা নিয়ে খেলবেন, অর্থাৎ আপনার বাবুর ওই মানসিকতার বিকাশটাও ঘটবে। যে একটা সময় দিলেন আপনার বাবুর সাথে, যে এই সময়টা বাবু খুবই আপনার সাথে এনজয় করলো। তো এই খেলনাটা নিয়ে আপনারা খেলতে পারেন। অফরোড গাড়িটার এটার সাইজটা কেমন হতে পারে, আমি এই যে রিমোটটা দেখতেছেন, এই রিমোটটা, এইটা আমার এই যে হাতটা, এই হাত বরাবর যদি দেখি আমি এক মুষ্টি ধরি, তাহলে আমার এই হাতের অর্ধেক হচ্ছে, এখানে হাতের অর্ধেক। এই সাইজটা একটু দেখতে পারছেন যে কতটুকু বড়। তো এইটা হলো আমাদের মেন গাড়ি। এটা যখনই স্টার্ট করবেন, ওই স্টার্টের শব্দটা, এই যে সুন্দর একটা শব্দ, দেখছেন তো? অর্ডার করতে চান তাহলে আমাদের মেসেজ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারও কল করতে পারেন যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে থাকে। অবশ্যই আমি মনে করি যে এই গাড়িটা আপনাদের খুবই পছন্দ হবে, আপনার সন্তানকে আপনি গিফটও করতে পারবেন।